জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকের বিষয় খুব সুন্দর, খুব গুরুত্বপূর্ণ বিষয়। বিষয়টা হচ্ছে, গুরুদেব যদি বাড়িতে আসেন তাহলে গুরুদেবকে ভোগ রান্না করে দেওয়া হয়। গুরুদেব অনেক সময় অনেকেই বলেন যে আমিষ আহার করেন, কিন্তু আপনারা গুরুদেবকে আমিষ রান্না করে দেবেন না, আপনারা নিরামিষ রান্না করে গুরুদেবকে ভোগ দেন। এবার প্রশ্ন হচ্ছে, গুরুদেবকে যে ভোগ দেবেন রান্না করে, সেই ভোগের মধ্যে তুলসী পাতা দেওয়া যায় কি না, এই নিয়ে শাস্ত্রে কি বলছে, গরুড় পুরাণ কি বলছে, আজকে জেনে নেব। তারপর গুরুদেবের পিকচার বাড়িতে থাকলে সেই পিকচার ঠাকুরের স্থানে রাখা যায়, এই ব্যাপারেও বলবো। গুরুদেব মারা গেছেন, সেই ক্ষেত্রে গুরুদেবের পিকচারে ফুল দেওয়া যাবে কিনা বা ঠাকুরের স্থানে রাখা যাবে কিনা সেটাও বলছি। বাড়িতে গুরুজন, মাতা পিতা, ঠাকুমা ঠাকুরদা, এদের মধ্যে কেউ মারা গেছেন, গত হয়েছেন, তাদের পিকচার অনেকেই বাড়িতে ঠাকুরের পাশাপাশি রেখে দেন, ঠাকুরের সিংহাসনের আশেপাশে রেখে দেন আর প্রতিদিন ধূপ ফুল দেন। সেটা করা যায় না। যারা আপনাদের গুরুজন মারা গেছেন, আপনাদের বাড়ির দক্ষিণ দিকের দেওয়ালে রাখতে পারেন। যেই ঘরে ঠাকুর আছে সেই ঘরে না রাখাই ভালো। কোনো মৃত মানুষের ছবি ঠাকুর ঘরে না রাখাই ভালো, এটা তো প্রথম কথা গেল। মৃত মানুষের ছবি সবসময় দক্ষিণ দিকের দেয়ালে রাখবেন, অন্য ঘরে বা অন্য জায়গায় রাখতে পারেন, বারান্দাতেও রাখতে পারেন, দেওয়ালে। মৃত ব্যক্তির ছবিতে ফুলের মালা দিতে পারেন, পিকচারে মালা দিতে পারেন। এবার বলবো গুরুদেবের পিকচার। গুরুদেব জীবিতই থাক বা মৃত, গুরুদেবের পিকচারও ঠাকুরের স্থানে রেখে দেওয়া যায় না।
ঠাকুরের কাছ থেকে একটু দূরে রাখতে হবে। ঠাকুর ঘরে আপনারা গুরুদেবের ছবি বা পিকচার রাখতে পারেন, তবে গুরুদেব যেহেতু মানুষ, তাই গুরুদেবের ছবি বা পিকচার যদি সম্ভব হয় অন্যত্র যে কোনো ভালো জায়গায় রাখতে পারেন। গুরুদেবের ছবি বা পিকচারে ফুল দেওয়া যাবে না, মানে গুরুদেবের পায়ে। গুরুদেবও তো মানুষ, তাই গুরুদেবের পিকচারেও আপনারা মৃত গুরুদেব হলে ফুলের মালা পরিয়ে রাখতে পারেন, কিন্তু যদি জীবিত থাকেন গুরুদেব, তার পিকচারে ফুলের মালা পরিয়ে রাখবেন না, এমনি রাখুন। মাঝে মাঝে পরিষ্কার করে দিন সুন্দর করে কাপড় দিয়ে, এমনি রাখুন। আপনারা ধূপও দেখাবেন না, এমনি পিকচারটা রেখে দিন যদি জীবিত থাকে। যদি মৃত হয়েছেন বা মারা গেছেন, সেই পিকচার আপনারা ধূপ দেখাতে পারেন, কিন্তু ফুল দিতে পারেন না। ফুল একমাত্র দেবতার চরণে দিতে হয়, আর তুলসী পাতা একমাত্র ভগবানের, মানে ভগবান শ্রীকৃষ্ণের চরণে আর ভগবান শ্রীকৃষ্ণের বা নারায়ণের ভোগে তুলসী পাতা দেওয়ার নিয়ম আছে, শাস্ত্রে সম্পূর্ণভাবে বলে দেওয়া আছে। গুরুদেবের জন্য যে ভোগ রান্না করবেন তাতে তুলসী পাতা দেওয়া যাবে না, গুরুদেবের পায়েও তুলসী পাতা দেওয়া যাবে না। বাড়িতে গুরুদেব এসেছেন, আপনারা গুরুদেবের পা ধুইয়ে দেবেন, সুন্দর করে ঘটিতে জল নিয়ে গুরুদেবের পা ধুইয়ে দেবেন, কিন্তু গুরুদেবের পায়ে ফুল বা তুলসী পাতা দেবেন না। শাস্ত্রে নিষেধ করা আছে। আর প্রকৃত যদি উনি গুরুদেব আপনার, তাহলে উনি নিজেই বলবেন, বারণ করবেন। এটা করলে গুরুদেবেরও পাপ আর আপনাদেরও পাপ নিতে হবে, তাই এই কাজ করা যাবে না। অবশ্যই গুরুদেবের পিকচার বা ছবি ভালো স্থানে রাখুন, গুরুদেবের সামনে বসে ওনাকে প্রতিদিন প্রণাম করুন, সামনে বসে উনি যে দীক্ষা মন্ত্র আপনাকে দিয়েছেন সেই মন্ত্র জপ করুন, এতে আপনি সুফল পাবেন।
এবার যেটা বলবো, ঠাকুর ঘরে কোনো আজে বাজে ছবিও রাখা যাবে না ঠাকুরের ছবি ছাড়া। এমনকি একই ঠাকুরের দুটো তিনটে ছবি বা মূর্তি রাখা যাবে না। একমাত্র গণেশ ঠাকুর আপনারা দুটো ছবি রাখতে পারেন বা মূর্তি রাখতে পারেন, গণেশ মূর্তি অথবা একটা মূর্তি একটা পিকচার রাখতে পারেন। আর জোরের উপরে অন্য দেবতাদেরও একটা মূর্তি একটা পিকচার রাখতে পারেন। যদি সম্ভব হয় একটি ঠাকুর রাখুন, তাহলে ভালো হয়। তাহলে কি হয়, আপনাদের মনের শুদ্ধতা বজায় থাকবে। আর অনেকগুলো পিকচার একসঙ্গে থাকলে, মানে একই দেবতার অনেকগুলো পিকচার আছে বা মূর্তি আছে, তাহলে মনটা ভীষণ এলোমেলো হয়ে যাবে, মনটা দ্বন্দ্বে পড়ে যাবে, একাগ্রতার অভাব হবে, আধ্যাত্মিকতার অভাব হবে। দেখবেন আপনি চোখ বন্ধ করবেন, যখন জপ করবেন তখন দুরকম ছবি আপনার চোখে ভাসবে। তাতে করে কি হচ্ছে, একাগ্রতা নষ্ট হয়ে যাচ্ছে। তাই জন্যই বলা আছে যে একটি করে ছবি বা মূর্তি রাখলে সব থেকে ভালো। এখানে বলে দিই, কখনো ভুলেও আপনারা ঠাকুর দেবতাদের যখন অভিষেক করান তখন পিঠের দিক দেখে ফেলবেন না যেন। অভিষেক করান, সামনের দিক থেকেই পিছনটা মোছাবেন, পিছন ঘুরিয়ে মোছাবেন না। ঠাকুর দেবতাদের পিঠে, বিশেষ করে গণেশ ঠাকুরের পিঠে দারিদ্রতা থাকে, সংসারে চরম দারিদ্রতা নেমে আসে। তাই কখনো ভুলেও কোনো দেবতার পিঠ দেখতে নেই, এই কথাটা মনে রাখবেন। পিকচার বা মূর্তি যদি খারাপ হয়ে যায়, ভেঙে যায়, তাহলে জলধৌতি করে দিতে হয়, প্রবাহিত জলে অথবা নদীর জলে দিয়ে দিতে হয়। এমনকি গুরুদেবের পিকচারও যদি খারাপ হয়ে যায়, সেই পিকচারও রাখা যায় না, সেই পিকচারও আপনারা জলে দিয়ে দেবেন, আবার নতুন করে গুরুদেবের ছবি পিকচার তৈরি করে নেবেন।
তো আপনাদেরকে বলে দিলাম সবটাই, তাহলে আপনারা নিশ্চয়ই এই ভিডিওটার মাধ্যমে জানতে পারলেন যে গুরুদেবের পায়ে বা গুরুদেবের ভোগে বা খাবারে তুলসী পাতা দেওয়া যাবে না, ফুল দেওয়া যাবে না। তো আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন, শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।